So hello friends, welcome back our YouTube channel ExamCare. ExamCare official YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমরা শিখব কোডিং ডিকোডিং চ্যাপ্টারের মোস্ট ইম্পর্টেন্ট টপিক, যেই টপিকের ওপরে প্রতি বছরে এসএসসি জিডিতে দুটি করে কোশ্চেন হয়, ঠিক আছে? তো আজকের ফার্স্ট কোশ্চেন কি আছে সেটা আমরা দেখে নেব। তো এক নম্বর কোশ্চেন আছে, দেখো, একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় এস টি এটিকে পিপি এক্সপি লেখা হয়, সেই সাংকেতিক ভাষায় ভিওআইডিকে কিভাবে লেখা হবে? এই ধরনের কোশ্চেন তোমার পরীক্ষায় আসলে তোমাদের যেটা কাজ হবে, তোমাদের এবিসিডি বর্ণমালার যে প্লেস ভ্যালুগুলো সেগুলো শিখতে হবে। যদি প্লেস ভ্যালু তুমি জানো তাহলে তুমি কোশ্চেনটা সলভ করার চেষ্টা করো, আর যদি তুমি প্লেস ভ্যালু না জানো তাহলে তুমি তাও তুমি চেষ্টা করো, ভিডিওর শেষে তোমাকে বলে দেওয়া হবে তুমি প্লেস ভ্যালু কোথা থেকে কিভাবে খুব সহজে শিখতে পারবে, ঠিক আছে? তো চলো, তো দেখো কোশ্চেনে বলেছে এস টি এটিকে লেখা হয় পিপি এক্সপি। তাহলে আমাদের প্রথমে যেটা কাজ, আমরা লিখে নেব এস টি এ টি, এর নিচে নিচে লিখে নেব পি পি এক্স পি। এরপর আমাদের যেটা কাজ হবে এদের প্লেস ভ্যালুগুলো লেখা। এস এর প্লেস ভ্যালু হচ্ছে nineteen, T twenty, A one, T twenty, P sixteen, P sixteen, X twenty four, P sixteen. এরপর দেখো এস, এস এবং পি এর প্লেস ভ্যালু ডিফারেন্সটা দেখো, প্লেস ভ্যালু ডিফারেন্স হচ্ছে কত? Minus three. এরপর দেখো টি এবং পি এর প্লেস ভ্যালু ডিফারেন্স দেখো মাইনাস ফোর। এরপর দেখো এ এবং এক্স এর প্লেস ভ্যালু ডিফারেন্স দেখো মাইনাস থ্রি। এরপর দেখো টি এবং পি এর প্লেস ভ্যালু ডিফারেন্স দেখো মাইনাস ফোর, মাইনাস ফোর। তাহলে দেখো লজিকটা কি হচ্ছে, একবার হচ্ছে মাইনাস থ্রি, একবার হচ্ছে মাইনাস ফোর, আবার একবার হচ্ছে মাইনাস থ্রি, একবার হচ্ছে মাইনাস ফোর। তাহলে এই লজিকটাই যদি আমরা ভিও আইডির ক্ষেত্রে করি তাহলে কি আমাদের উত্তর বেরোবে? আমরা একবার দেখে নেব। ভিও আই ডি, আমাদের ভি এর প্লেস ভ্যালু কত? টোয়েন্টি টু, ওর প্লেস ভ্যালু কত? ফিফটিন, I এর প্লেস ভ্যালু কত? নাইন, ডির প্লেস ভ্যালু কত? ফোর। তাহলে আমরা যদি টোয়েন্টি টুর সাথে প্রথমটা মাইনাস থ্রি করি তাহলে কত হয়? টোয়েন্টি টুর সাথে যদি মাইনাস থ্রি করি তাহলে আমাদের হয় হলো নাইনটিন। এরপর যদি আমরা ফিফটিনের সাথে মাইনাস ফোর করি তাহলে আমাদের কত হয়? ইলেভেন। এরপর নাইনের সাথে আমরা যদি নাইনের সাথে মাইনাস থ্রি করি তাহলে আমাদের কত বের হয়? তাহলে আমাদের হয় সিক্স। এরপর আমরা যদি ফোরের সাথে মাইনাস ফোর করি তাহলে আমাদের কত বের হয়? জিরো। তাহলে তোমরা দেখতে পাচ্ছ nineteen eleven nineteen eleven six এবং জিরো বেরোলো। তাহলে নাইনটিন কার প্লেস ভ্যালু? নাইনটিন হচ্ছে এস এর প্লেস ভ্যালু। ইলেভেন কার প্লেস ভ্যালু? ইলেভেন হচ্ছে কে এর প্লেস ভ্যালু। সিক্স কার প্লেস ভ্যালু? সিক্স হচ্ছে এফ এর প্লেস ভ্যালু। জিরো কার প্লেস ভ্যালু? জিরো হচ্ছে জেড এর প্লেস ভ্যালু। তাহলে আমাদের এস কে এফ জেড এই অপশানটি আমাদের কোন অপশানে কোন অপশানে আছে? এক নাম্বার অপশানে আছে আমাদের S K F Z, S K F Z আমাদের কারেক্ট আনসার। তাহলে আমরা আমরা আরেকবার দেখে নেবো এটা কিভাবে হলো। দেখো কোশ্চেনে দেখো বলেছে কি S T A T K P P X P লেখা হয়। আমরা ওই ক্ষেত্রে ওই একইভাবে আমরা লিখে নিলাম এস পি, দেখো আমরা লিখে নিলাম S S T A T, S T A টির নিচে নিচে লিখে নিলাম পি পি এক্স পি। দেখো এস টি এ টি তার নিচে নিচে লিখে নিলাম পি পি এক্স পি, এদের প্লেস ভ্যালুগুলো লিখে নিলাম। এখন দেখো এস থেকে পির এস থেকে পির প্লেস ভ্যালু ডিফারেন্স হচ্ছে মাইনাস থ্রি। এরপর দেখো টি এবং পির প্লেস ভ্যালু ডিফারেন্স হচ্ছে মাইনাস ফোর। এরপর দেখো এ এবং এক্স এর প্লেস ভ্যালু ডিফারেন্স হচ্ছে মাইনাস থ্রি। এরপর দেখো টি এবং পি এর প্লেস ভ্যালু ডিফারেন্স হচ্ছে মাইনাস ফোর। তাহলে আমাদের লজিক হয়েছে একবার minus three minus four minus three minus four. এই লজিকটাই আমরা ভিও আইডির ক্ষেত্রেও করলাম, করার পরে আমাদের বেরোলো এস কে এফ জেড। আমাদের এক number option is correct answer. এরপর চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। দেখো আমাদের দুই নম্বর কোশ্চেনে কী আছে, একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষাতে ডাব্লিউ এইচ ও এমকে এস সি কে এইচ হিসেবে কোড করা হয়, ওই ভাষাতে বি এ কে ই এর কোড কী হবে? আগের কোশ্চেনটার মতনই সেম কোশ্চেন, যারা যারা পারবে তারা অবশ্যই করবে, আর যারা যারা পারবে না স্ক্রিনের মধ্যে দেখতে থাকো, তারা তারা দেখতে থাকো কীভাবে করতে হয়। তো আমাদের ফার্স্ট অফ অল কী বলছে এখানে দেখো, W H O M K S C K H হিসেবে কোড করা হয়। আমরা লিখে নেব ডাব্লিউ এইচ ও এম এর নিচে নিচে লিখে নেব এস সি কে এইচ। এরপর এদের আমাদের প্লেস ভ্যালুগুলো লিখতে হবে। ডাব্লুর প্লেস ভ্যালু কত? Twenty three, H eight, O fifteen, M thirteen, S nineteen, C three, K eleven, A H eight. তো আমাদের দেখতে হবে এখন এদের ডিফারেন্স। ডাব্লু এবং এস এর মধ্যে ডাব্লু এবং এস এর প্লেস ভ্যালু ডিফারেন্সটা দেখো কত, মাইনাস মাইনাস ফোর। এরপর দেখো এইচ এবং সি এর প্লেস ভ্যালু ডিফারেন্সটা দেখো মাইনাস ফাইভ। এরপর দেখো ও এবং কে এর প্লেস ভ্যালুর ডিফারেন্স কত, মাইনাস ফোর। এরপর দেখো এম এবং এইচ এর প্লেস ভ্যালুর ডিফারেন্স কত, মাইনাস ফাইভ। তাহলে আমাদের লজিকটা কী হচ্ছে, একবার হচ্ছে মাইনাস ফোর, একবার হচ্ছে মাইনাস ফাইভ, একবার মাইনাস ফোর, একবার মাইনাস ফাইভ, এই লজিকটাই হচ্ছে। এখন এই লজিকটা যদি আমরা বি এ কে এর সাথে করি তাহলে আমাদের উত্তর বেরোবে। তাহলে বি এর প্লেস ভ্যালু কত, বি এর place value two, A one, K eleven, E five. এখন বির প্লেস ভ্যালুর সাথে যদি আমরা মাইনাস ফোর করি তাহলে কত বেরোয়, টোয়েন্টি ফোর। এর প্লেস ভ্যালুর সাথে যদি আমরা মাইনাস ফাইভ করি তাহলে কত বেরোয়, টোয়েন্টি টু। এরপর কে এর প্লেস ভ্যালু মানে ইলেভেন, ইলেভেনের সাথে যদি আমরা মাইনাস ফোর করি তাহলে কত বেরোয়, সেভেন। এরপর ইর প্লেস ভ্যালু ফাইভ, ফাইভের সাথে যদি আমরা মাইনাস ফাইভ করি তাহলে কত বেরোয়? জিরো। এখন টোয়েন্টি ফোর কার প্লেস ভ্যালু? এক্সের প্লেস ভ্যালু হচ্ছে টোয়েন্টি ফোর। এখন টোয়েন্টি টু কার প্লেস ভ্যালু? ভি এর প্লেস ভ্যালু হচ্ছে টোয়েন্টি টু। এখন সেভেন কার প্লেস ভ্যালু? জি এর প্লেস ভ্যালু হচ্ছে সেভেন এবং জিরো কার প্লেস ভ্যালু? জিরো হচ্ছে সর্বদা জেড এর প্লেস ভ্যালু। তাহলে আমার তাহলে তাহলে আমাদের কী কী বেরোলো? X V G Z. X V G Z কোন অপশানে আছে? এক্স ভি জি জেড আমাদের অপশন এতে আছে। A is the correct answer. দেখো তিন নম্বর কোশ্চেনে বলেছে একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় B E H A L F K D C J Y N D হিসেবে লেখা হয়, ওই সাংকেতিক ভাষায় C L I N I C K কী লেখা হবে? আগের কোশ্চেনগুলোর মতনই কোশ্চেন, যারা যারা করতে পারবে তারা তারা অবশ্যই করো, আর যারা যারা করতে পারবে না তারা তারা স্ক্রিনে দেখতে থাকো এবং করার চেষ্টা করো। তো চলো দেখো বলেছে B E H A L F K D C J Y N D হিসেবে লেখা হয়, তো আমরা ওই হিসেবে লিখে নেব B E H A L F, এর নিচে নিচে লিখে নেব D C J Y N D. এখন এদের আমাদের প্লেস ভ্যালুগুলো লিখতে হবে। বির প্লেস ভ্যালু কত? Two, E five, H H eight, A one, L twelve, F six. এখন ডি হচ্ছে four, C three, J ten, J ten, Y twenty four, N fourteen, D four. এখন দেখো আমাদের এদের প্লেস ভ্যালু ডিফারেন্সগুলো করতে হবে। বি এবং ডি এর প্লেস ভ্যালু ডিফারেন্সটা কত? Plus two, plus two. এরপর দেখো ই এবং সি এর প্লেস ভ্যালু ডিফারেন্সটা কত? Minus two. এরপর দেখো এইচ এবং জে এর প্লেস ভ্যালু ডিফারেন্সটা কত? Plus two. এরপর দেখো এ থেকে জে এর প্লেস ভ্যালু ডিফারেন্সটা কত? Minus two. এরপর দেখো এল এবং এন এর প্লেস ভ্যালু ডিফারেন্সটা কত? Plus two. এরপর দেখো এফ এবং ডি এর প্লেস ভ্যালু ডিফারেন্সটা কত? Plus two. তাহলে আমাদের লজিক কী বেরোচ্ছে? একবার হচ্ছে প্লাস টু, একবার হচ্ছে মাইনাস টু, একবার প্লাস টু, একবার মাইনাস টু, একবার প্লাস টু, একবার মাইনাস টু। এটাই আমাদের লজিক বেরোচ্ছে। এই লজিকটাই যদি আমরা C L I N I N I C এর সাথে করি তাহলে আমাদের উত্তর বেরোবে। তাহলে আমরা করে নিই এখানে সি এল আই, দাঁড়াও আমি একটু এটা পরিষ্কার করে নিই জায়গাটা, এক মিনিট।
দেখো আমরা যদি C L I N I C এর প্রথমে প্লেস ভ্যালুগুলো লিখে নেবো, তার সাথে আমরা এগুলো মাইনাস করে নেবো, ঠিক আছে। সির প্লেস ভ্যালু কত? থ্রি, এল এর প্লেস ভ্যালু কত? টুয়েলভ, I এর প্লেস ভ্যালু কত? Nine, N fourteen, I nine, C three, C হচ্ছে থ্রি। এখন দেখো সির প্লেস ভ্যালুর সাথে যদি আমরা প্লাস টু করি তাহলে কত হয়? ফাইভ। এরপর দেখো এল এর প্লেস ভ্যালুর সাথে যদি আমরা মাইনাস টু করি তাহলে কত হয়? টেন। এরপর দেখো আই এর প্লেস ভ্যালুর সাথে যদি আমরা প্লাস টু করি তাহলে কত হয়? ইলেভেন। এরপর দেখো এন এর প্লেস ভ্যালুর সাথে যদি আমরা মাইনাস টু করি তাহলে কত হয়? টুয়েলভ। এরপর দেখো আই এর প্লেস ভ্যালুর সাথে যদি আমরা প্লাস টু করি তাহলে কত হয়? ইলেভেন। এরপর দেখো সির প্লেস ভ্যালুর সাথে আমরা যদি মাইনাস টু করি তাহলে কত হয়? ওয়ান। ঠিক আছে, ফাইভ। তাহলে এই ফাইভ কার প্লেস ভ্যালু? ফাইভ হচ্ছে ই এর প্লেস ভ্যালু। টেন কার প্লেস ভ্যালু? টি টেন হচ্ছে জে এর প্লেস ভ্যালু। ইলেভেন কার প্লেস ভ্যালু? ইলেভেন হচ্ছে কে এর প্লেস ভ্যালু। টুয়েলভ কার প্লেস ভ্যালু? টুয়েলভ হচ্ছে এল এর প্লেস ভ্যালু। ইলেভেন কার প্লেস ভ্যালু? ইলেভেন কে এর প্লেস ভ্যালু। ওয়ান কার প্লেস ভ্যালু? ওয়ান তো সবাই জানো এর প্লেস ভ্যালু। তাহলে আমাদের উত্তর কি বেরোচ্ছে? E J K L K A. এই অপশনটি দেখো কোথায় আছে, এই অপশনটি দেখো কোথায় আছে, E J K L K A, E J K L K A, E J K L K A, E J K L, E J K L K A. Option C is the correct answer. ঠিক আছে, তাহলে চলো পরবর্তী কোশ্চেনে যাওয়া যাক। দেখো চার নম্বর কোশ্চেন কি বলেছে, একটি নির্দিষ্ট সাংকেতিক ভাষায় ই এ আর এন কে জি সি টি পি হিসেবে লেখা হয়, ওই সাংকেতিক ভাষায় এন ই এ আর কে কী লেখা হবে? আগের কোশ্চেনগুলোর মতনই কোশ্চেন, যারা যারা করতে পারবে অবশ্যই করবে, আর যারা যারা করতে পারবে না স্ক্রিনে দেখো। ঠিক আছে, তো এখানে বলেছে দেখো ই এ আর এন কে জি সি টি পি হিসেবে লেখা হয়, আমরা ওই হিসেবে লিখে নেব ই এ আর এন, তার নিচে নিচে লিখে নেব জি সি টি পি। এরপর এদের আমাদের প্লেস ভ্যালুগুলো লিখতে হবে। এর প্লেস ভ্যালু কত? Five, A one, R eighteen, N fourteen, G seven, C three, T twenty, P sixteen. এখন দেখো ই এবং জির প্লেস ভ্যালুর ডিফারেন্সটা দেখো প্লাস টু। এরপর দেখো এ এবং সির প্লেস ভ্যালুর ডিফারেন্সটা দেখো প্লাস টু। এরপর দেখো আর এবং টি এর প্লেস ভ্যালুর ডিফারেন্সটা দেখো প্লাস টু। এরপর দেখো এন এবং পি এর প্লেস ভ্যালুর ডিফারেন্সটা কত? Plus two. তাহলে আমাদের লজিক কী বেরোচ্ছে? একবার হচ্ছে প্লাস টু, একবার প্লাস টু, মানে সবগুলোই আমাদের প্লাস টু করে হচ্ছে।
সবগুলো সবগুলোই আমাদের প্লাস টু করে হচ্ছে। তাহলে আমাদের এই লজিকটাই যদি আমরা এন ই এ আর এর সাথে করি তাহলে আমাদের উত্তর বেরোবে। তাহলে করে নিই, দেখো এন এর প্লেস ভ্যালু কত? Fourteen, E five, A one R eighteen. এখন দেখো এন এর প্লেস ভ্যালুর সাথে আমরা যদি প্লাস টু করি তাহলে কত হয়? সিক্সটিন। ই এর প্লেস ভ্যালুর সাথে যদি আমরা প্লাস টু করি তাহলে কত হয়? সেভেন। এরপর দেখো এর প্লেস ভ্যালুর সাথে যদি আমরা প্লাস টু করি তাহলে কত? থ্রি। এরপর দেখো আর এর প্লেস ভ্যালুর সাথে যদি আমরা প্লাস টু করি তাহলে হয় আমাদের টোয়েন্টি। তাহলে সিক্সটিন কার প্লেস ভ্যালুর মান? সিক্সটিন হচ্ছে পির প্লেস ভ্যালুর মান। এরপর দেখো সেভেন কার প্লেস ভ্যালুর মান? জির প্লেস ভ্যালুর মান হচ্ছে সেভেন। এরপর দেখো থ্রি কার প্লেস ভ্যালুর মান? থ্রি হচ্ছে সি এর প্লেস ভ্যালুর মান। এরপর দেখো টোয়েন্টি কার প্লেস ভ্যালুর মান? টোয়েন্টি হচ্ছে টির প্লেস ভ্যালুর মান। আমাদের তাহলে বেরোলো কি? পি জি সি টি। এই উত্তরটি আমাদের এই উত্তরটি আমাদের কোন অপশানে আছে? এই উত্তরটি আমাদের আছে দেখো তিন নাম্বার অপশানে আছে, P G C T is the correct answer. এরপর দেখো নেক্সট কোশ্চেন, দেখো নেক্সট কোশ্চেন কি বলছে, যদি R K percentage E K hashtag D K at the rate এবং এ কে এন লেখা হয় তবে ডি এ আর ই কথাটিকে কি লেখা হবে? এই ধরনের কোশ্চেন খুবই সোজা কোশ্চেন। দেখো কি বলেছে, R K percentage D K hashtag E K at the rate এবং এ কে এন লেখা হয়। তাহলে আমাদের এই ডির মানে কি? ডির মানে বলে দিয়েছে এখানে, ডির মানে হচ্ছে আমাদের অ্যাট the rate, ডির মানে বলে দিয়েছে আমাদের অ্যাট the rate. এরপর দেখো এর মানে কি? এর মানে এখানে বলে দিয়েছে, এর মানে বলে দিয়েছে এন, এন মানে বলে দিয়েছে এন। এরপর দেখো আর, আর মানে কি? আর মানে আমাদের এখানে বলে দিয়েছে পার্সেন্টেজ। এরপর দেখো ই, ই মানে কি? ই মানে এখানে বলে দিয়েছে, ই মানে হচ্ছে হ্যাশট্যাগ, ই মানে হচ্ছে হ্যাশট্যাগ। তাহলে এই at the rate N percent এবং হ্যাশট্যাগ কোন অপশানে আছে? At the rate N percent hashtag আমাদের দুই নম্বর অপশানে আছে, দুই নম্বর option is the correct answer. তাহলে বোঝা গেল এ ধরনের কোশ্চেন কীভাবে সলভ করতে হয়। তাহলে আরেকটি কোশ্চেন তোমাদের বাড়ির কাজ দেওয়া রইল, এই কোশ্চেনটি তোমরা বাড়িতে করে তোমাদের উত্তর কী আসে এই ভিডিওর কমেন্টে তোমরা জানাবে। যার উত্তর ঠিক হবে তার কমেন্টে আমি লাইক দেবো। ভিডিও শেষে একটা কথা বলে রাখি, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি অন করে রাখবে এই ধরনের ভিডিও সবার আগে পেতে, ঠিক আছে? তো চলো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।